এটা 300 নিতে পারবো ভাই, দামাদামি না করলে তিন ব্যাংক হইতো না।
তিন ব্যাংকে হবে না?
না না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 11ই আগস্ট রোজ সোমবার 2025।
বাড়ি দিয়ে করে দে।
আজকের বাজার থেকে 2026 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো, দেখবো গরুর দাম কেমন, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম এদিক থেকে শুরু করবো। এদিকে দেখা যাচ্ছে মিজান মেম্বারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন নি ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে?
গরু আজকে বাজার আইছে ভাই 13টা।
13টা। বেচা বিক্রি কেমন হয়েছে?
বড় বেচা বেচা এখনো হয় নাই ভাই, কাস্টমারই তো নাই ভাই বাজারে।
এখনো হয় নাই। কেন এই বাজারে এতটাই
না ঘাড়মোড়া বেচা কিনে হয় না। কালকে আর 10টা গরু বিক্রি করছি, কিন্তু ঘাড়মোড়া বিক্রি হয় না।
কেন? এখানে আগে তো অনেক গরু বিক্রি হতো এখানে।
এটা আল্লাহ জানে, ঘাড়মোড়া ভাই বেচা কিনে হয় না। ঘাড়মোড়া বাজারের পাটিরা আমাদের কুটিচুমনি না বেচা কিনি করে, কুটিচুমনি বেচা কিনি করছি,
কালকে কোথায় বিক্রি করছিলেন? আপনাদের ওই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা
কসবা থানা কুটিচুমনি, রবিবারে বাজার ভাই।
রবিবারে বসে না? আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটি পাইলো সাতক্ষীরা চুয়াডাঙ্গা ওইদিকে।
মাশাল্লাহ, গরুর ফ্রেম তো অনেক সুন্দর।
এটা দুই দাঁত কিরা ভাই, নেপাল গির।
দুই দাঁত, নেপালে গির। ওজন কেমন আছে এটা?
ওজন 8 মণ হইব ভাই।
8 মণ। এখন তো হচ্ছে বর্ষাকাল, হয়তো আজকে একটু ভালো আবহাওয়া দেখা যাচ্ছে আর কি।
বর্ষাকাল ভাই।
অনেকে বলে এই আবহাওয়াতে নাকি গরুর খুরা সমস্যা হয়।
পুরা প্রচুর ভাই। আমার নিজের ওই প্রায় 30-40টা গরু আমার বাড়ির খামারে ভাই গেছে, আমার বাড়ির নিজের খামারে।
এখনো আছে এগুলা আপনার খামারে? এগুলো বিক্রি করেন না আর না?
জি জি, বাড়ি না, হেঁটে কোরবানিতে বিক্রি করাম।
মানে নিজে রেডি করে বিক্রি করবেন?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা কি পছন্দ হয়েছে নাকি আপনাদের ভাই?
ভাই দেন গরু দুই দাঁত, এটা নেপাল গির গরু। হাওয়া দাওয়া যদি কোনো ইয়াও রিপন ভাই আছে গরু ফিরতে দিলাই না, খানা দানা খুব ভালো ভাই।
না ভাই, 150 করে 150।
কোক না ভাই, কলি কি না আছে ভাই।
কত বলছে? 150। আপনি কত চাইছিলেন? চাওয়া দাম কত ওটার?
ভাই আমরা দাম চাই 350।
3.5 লাখ। 3.5 লাখ। আজকে বাজারে দাম কত পাইছিলেন?
দাম হইতাছে ভাই, এটা বললে তো আবার সবাই জানিয়ে লাগবে, এটা দাম এটা বলা যাইব না, দাম হইতাছে।
আচ্ছা আচ্ছা, ওনাদেরকে একটা দাম বলে দেন তো।
এটা 300 নিতে পারবো ভাই, দামাদামি না করলে তিন ব্যাংক হইতো না।
তিন ব্যাংকে হবে না?
না না,
3 লক্ষ লাগবে। মাশাআল্লাহ। এগুলো কবে নিয়ে আসছিলেন?
এটা আইছে ভাই গত সপ্তাহ আসছে। গত গরু 40টা আসলো তো, 40টার মাঝে গরু রয়েছে এখন 5টা।
মানে মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে আপনার?
বিক্রি আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আনছিলেন। এটা আর কি অবস্থা? এটা কি জাতের গরু?
এটা নেপাল গির ভাই, দুইটা গির আছে।
নেপাল গির। এটা দাঁত বয়স কেমন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন আছে এটার?
এটা ভাই 7.5 মন হইব।
7.5 মণ। কত চাইবেন এটা?
এটা 310 ভাই, 310 না 280 দামাতি বেচা যাইব ভাই।
2 লক্ষ 80 বেচা যাবে।
2 লাখ 80 হইলে বেচা যাইব।
গরু কি সুস্থ আছে?
পুরা সুস্থ, কোনো বাড়িতে নিয়ে যদি অসুবিধা গরু রিটার্ন ব্যাক দিব, একবারে ভাই, কোনো কথা গাড়ি ভাড়া সুদ্ধা দিয়ে দেবো, বাড়ি যে বলে গরুটা সমস্যা আছে, গাড়ি ভাড়া সুদ্ধা দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফেরত দিবেন? গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই গরু আগে দেখতে হবে, পছন্দ হলে নিতে পারবে।
না কইছি, আমি তো বলছি 7.5 মণ হইব, কিন্তু গরু তো ওই বনি 7.5 মণ, এটাও দেখবেন।
7.5 মণ হলে
অন্যরা বললো হইলো 10 মণ হইব, 11 মণ হইব, আমার ওটা 7.5 মণ হইব না, এটা দেখবেন।
না, এখন তো মানুষ ভিডিও দেখে, সবার ভিডিও দেখে, দাম দর এবং ওজন মানুষের কম বেশি ধারণা আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এদিকে আর একটা বড় গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা বললো শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হুম, দুই দাঁত। হুম, দুই দাঁত ভাই।
তাহলে এগুলা কোরবানিতে তো অনেক বড় হবে।
অনেক বড় হইব না ভাই, শাহিওয়াল গরু না, অরিজিনাল শাহিওয়াল গরু। আয়।
অরিজিনাল শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
হুম,
কত চাইবেন এটা?
এটা 320 ভাই।
3,20,000। দাম দর কেমন পাইছেন আজকে বাজারে?
ওই গোড়া দিতে না করে ওই গোড়া দাম দর দিতেছে। এটা ভাই এমনি দাম দর হইতাছে 70 বলতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, 70।
হুম, আসলে দিয়ে দেবো, এরা 90 বলে দিছি আমি।
বেচা কিনি কত এটা? 80। আচ্ছা মেম্বার সাহেব, আপনার থেকে কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগ নাম্বারটা বলেন,
হুম, 01731885823।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আবার যাবো তো আটে গরু, শুক্রবার এ নামবো কুটিছে মনি, মানে বড় বড় ষাঁড় গরু কিনে আছে, শুক্রবার শনিবার কুটিছে মনি আসলে ওইগুলা গরু দেখতে পারবো।
জি,
বড় গরু 5 লাখ 6 লাখ 7 লাখ দামের গরু কিনে আমার বাটি কিনছে,
আপনি একটা বড় গরু আনছিলেন দেখছি গত সপ্তাহে, না কত বেশি উঠছিল এটা?
ওটা বিক্রি হয়েছে ভাই। এটা বিক্রি হয়েছে ভাই 5,90,000।
5,90,000।
হুম,
ওটার ওজন কেমন ছিল?
ওজন প্রায় 15 মণ হইব।
15 মণ।
হুম, না না 15 মণ হইব ভাই।
আমি প্রায় 12-13 মণ ধারণা করছি মোবাইলে, মোবাইলে তো আর বোঝা যায় না।
মোবাইলে বড় গরু তো ভাই, আর মোবাইলে তেমন বোঝা যায় না, কিন্তু ছোট গরু মোবাইলে কিন্তু অনেক বড় দেখা যায়।
জি জি, বড় দেখা যায়
বড় গরু মোবাইলে জীবন আপনার সুন্দর লাগতো না।
না, গরুটা অনেক বড় ছিল।
হুম,
কোথায় নিছে এটা, কোন জায়গায়, কে নিছে এটা?
বাউন্ডারি নিস মোহাম্মদ আলী ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।